তুমি_ছিলে আমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়। তোমার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত ছিল স্বপ্নের মতো। আমি ভেবেছিলাম এই অধ্যায় কখনোই শেষ হবে না, কিন্তু সময় আমাদের ভুল প্রমাণ করলো। তুমি দূরে চলে গেলে, আর আমি পড়ে রইলাম ভাঙা স্বপ্নের উপর দাঁড়িয়ে। আজ প্রতিদিন মনে মনে তোমার সেই কথাগুলো পড়ি, যা এক সময় ভালোবাসায় ভরা ছিল। ভালোবাসা কি সত্যিই শেষ হয়ে যায়, নাকি শুধু মানুষটা পাল্টে যায়? আমি বিশ্বাস করি ভালোবাসা শেষ হয় না, শুধু লুকিয়ে থাকে। আর আমিও এখনো লুকিয়ে রাখি তোমার প্রতি আমার ভালোবাসা।